তো বন্ধুরা আজকে আমরা জানবো YT studio আমরা কি করে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটি অনুরোধ, তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনটি অলে করে রেখো, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা এখানে আমি আমার স্মার্টফোনটি নিয়ে নেব। তো আমার অলরেডি YT studio install করা রয়েছে, তো তাই আমি এখানে ওপেন করে নেবো। আর তোমাদের যদি ইনস্টল করা না থাকে তো তোমরা ইনস্টল করে তারপরে ওপেন করে নেবে। তো ফার্স্ট টাইম ওপেন করলে এখানে তোমার যদি কোনো অ্যাকাউন্ট থাকে তো সেই অ্যাকাউন্টগুলো চলে আসবে। তো তোমার যে রিয়েল অ্যাকাউন্ট, তো তোমরা এখানে এখান থেকে সেই অ্যাকাউন্টটি তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো এখানে আমি আমার যে রিয়েল অ্যাকাউন্ট আছে তো এটাকে সিলেক্ট করে নেব। হ্যাঁ, তো এরপরে তোমাদের আসবে গেট স্টার্ট বলে অপশন, ঠিক আছে, গেট স্টার্টেড। তো এখানে ক্লিক করে দেবে। হ্যাঁ, তো এখানে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার 93টা সাবস্ক্রাইবার রয়েছে, তো তাই সেটা কিন্তু এখানে চলে আসছে। তো এখানে কিন্তু তোমরা পুরো ডিটেলসটা দেখতে পাবে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে অ্যানালিটিক্সের এই যে অপশনটা দেখতে পাচ্ছ অ্যানালিটিক্স, তো এটার বিষয়ে বলছি। তো তার আগে আমি একটু ব্যাক করে নিচ্ছি। তো এখানে তোমরা এই যে দেখতে পাচ্ছ যে 4K view রয়েছে আর 85.7, ঠিক আছে, এখানে ওয়াচ টাইম রয়েছে। তো এখানে তোমরা যদি এখানে ক্লিক করো তাহলে কিন্তু তোমরা এখানে অ্যানালিটিক্সে চলে যাবে, ঠিক আছে। তো যদি ফার্স্টে ভিউতে ক্লিক করো তো ফার্স্টে তোমরা ভিউ দেখতে পাবে, আর যদি ওয়াচ টাইমে ক্লিক করো তাহলে তোমরা ওয়াচ টাইমটা আগে দেখতে পাবে, ঠিক আছে। কিন্তু তোমরা এই অ্যানালিস্টে চলে যাবে। হ্যাঁ, তো এখানে তোমরা যদি অ্যানালিস্টে চলে যাও তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 4K view, তো এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলে তো এখানে দেখতে পাচ্ছ যে 90 ডেজ, 365 ডে, ঠিক আছে, তো ডিসেম্বর, নভেম্বর। তো এখানে তোমরা যদি ক্লিক করো তো এখানে আমার দেখতে পাচ্ছ 4040টা ভিউ রয়েছে। তো এখানে যদি আমি লাস্ট 90 ডেজ করি তাহলে এখানে দেখতে পাবে। তো এখানে আমার লাস্ট 90 ডেজে তোমার ভিউ হয়েছে 941টা, ঠিক আছে। আর যদি আমি 365 দিন করি এখানে, তাহলে আমার যে টোটাল এই আমার তো চ্যানেলে এক বছর হয়নি, ঠিক আছে, যাই হোক তাও 365 দিনের মধ্যে যদি আমি ধরি তাহলে আমার ভিউ আসছে এখানে 9407টা, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা এটা চেক করতে পারবে এখান থেকে। হ্যাঁ, আবার যদি তোমরা ওয়াচ টাইমে এখানে যাও, ওয়াচ টাইমে ক্লিক করো তো ওয়াচ টাইমেও কিন্তু এরকমভাবে সেম তোমরা দেখতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি 90 ডেজে ক্লিক করলাম, তো এখানে ক্লিক করাতে তো এখানে দেখতে পাচ্ছ 1.89 হয়েছে, ঠিক আছে। আর এখানে যদি 365 ডেতে ক্লিক করি তো এখানে দেখতে পাচ্ছ 1.92 হয়ে গেছে। হ্যাঁ, তো এভাবে কিন্তু তোমরা ওয়াচ টাইমটাও দেখতে পাবে। তো এখান থেকে আমি বেরিয়ে গেলাম। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে টপ কন্টেন্ট বলে অপশনটি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে উইন্ডোজ অ্যাপ থেকে টাকা উইথড্রল, তো এখানে আমার 3.9K view রয়েছে। তো তোমরা যদি এখানে ক্লিক করো, ঠিক আছে, তো এখানে ক্লিক করলে তোমরা এখান থেকে দেখতে পাবে যে কোন ভিডিওটা তোমার সব থেকে মানে বেশি ভিউ রয়েছে এর মধ্যে, ঠিক আছে। যদি এখানে তুমি এরকম 90 ডেজ আবার 365 ডেজ করো, ঠিক আছে। আবার এখানে আছে একটা অপশন পাবে যে লাইফ টাইম, ঠিক আছে, মানে এই অবধি তুমি কত ভিডিও করলে, ঠিক আছে, তো তাতে কত কোনটার কত ভিউ আসছে তোমরা একবার দেখতে পাবে। তো এই যে যেমন আমি এখানে লাইফ টাইমে করে দিলাম, তো আমার এখানে সবার উপরে রয়েছে এই যে 8.7, ঠিক আছে, উইন্ডো। তারপরে রয়েছে তোমার এই যে how to download BlueStacks 5, ঠিক আছে। তো এইভাবে তোমরা এটা দেখতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ যে রিয়েল টাইম 356, তো এখানে দেখাচ্ছে তোমার লাস্ট 48 ঘন্টায় ভিউ কটা হয়েছে। হ্যাঁ, তো লাস্ট 48 ঘন্টা আমার ভিউ হয়েছে 356টা। তো এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এটা কিন্তু এভাবে তোমরা দেখতে পাবে। তো এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কন্টেন্টের একটু অপশন, ঠিক আছে। তো এখানটায় ক্লিক করে দেবে। তো এখানটায় ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ যে নিউ ভিউয়ার্স, তো লাস্ট 28 দিনে তোমার নিউ ভিউয়ার্স কত আছে এখান থেকে কিন্তু তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। আবার এখানে যদি তোমরা ক্লিক করো এখানে কিন্তু আবার সেইভাবে তোমরা দেখতে পাবে যে লাস্ট 28 দিনে কত হয়েছে, ঠিক আছে, এই উইকে কত হয়েছে, ডিসেম্বরে কত হয়েছে, নভেম্বরে অক্টোবরে কত হয়েছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাবে। হ্যাঁ, লাস্ট 90 ডেজে কত হয়েছে তাও কিন্তু এখান থেকে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি বেরিয়ে যাব। তো এইভাবে কিন্তু তোমরা এটা দেখতে পাবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ যে ভিউজ, তো এখানে আসছে লাস্ট 28 দিতে ভিউ কত এসছে। হ্যাঁ, তো এখানে লাস্ট 28 দিতে ভিউ আসছে এই যে 4000। হ্যাঁ, তো এখানে যদি আবার তোমরা ক্লিক করো তো এখান থেকেও তোমরা কিন্তু এই যে আবার সেরকমভাবে দেখতে পাবে। তো এখানে আমি যদি লাইফ টাইম সিলেক্ট করি তো এখানে দেখতে পাচ্ছ আমার টোটাল ভিউ এসছে এই যে 9300 আর শর্টে এসছে 22টা। হ্যাঁ, তো এখান থেকে কিন্তু তোমরা এইভাবে ভিউজটাও দেখতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছ পাবলিশেড কন্টেন্ট, তো এখানে লাস্ট 28 দিনে তুমি কটা ভিডিও আপলোড করেছো তো সেটা দেখতে পাবে। আবার যদি তুমি এখানে ক্লিক করো তো এখানে লাইফ টাইম যদি করে রাখো তো এই অবধি তুমি কটা ভিডিও আপলোড করেছো তো এখানে কিন্তু সব কটা চলে আসবে। হ্যাঁ, তো আমার এখানে এসছে 31টা, তো 31টা ভিডিও আমি আপলোড করেছি। হ্যাঁ, আর শর্টে আছে একটা। তো এখান থেকে বেরিয়ে যাব। তো এটা কিন্তু তোমরা আশা করছি বুঝে গেছো, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছি যে টিপিক্যাল ভয়েস, সরি টিপিক্যাল ভিউজ। হ্যাঁ, তো এখানে তোমার মানে লোকে ভিডিও দেখে, ঠিক আছে, কোনো রকম দেখে বেরিয়ে গেল, হ্যাঁ সেটা কত হয়েছে, হ্যাঁ সেরকমভাবে ভিউ কটা হয়েছে, তো এখানে দেখাচ্ছে 10টা থেকে 50টার মতো হয়েছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে how viewers find you, মানে ভিউয়ার্স তোমাকে কিভাবে পেয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু সেটা লেখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে সাজেস্ট ভিডিওস, মানে ইউটিউব থেকে সাজেস্ট করেছে, হ্যাঁ 66%-এর মতো লাস্ট 28 দিনে। হ্যাঁ, আবার ইউটিউব সার্চ, তো অনেকে ইউটিউব সার্চ করে পেয়েছে, তো এখানে কিন্তু সেটা এসছে যে 27%-এর মতো ইউটিউবে সার্চ করে পেয়েছে। হ্যাঁ, আর এখানে দেখতে পাচ্ছ আদার্স ইউটিউব ফিচার, মানে ইউটিউবের অন্য অন্য ফিচারের মধ্যে এসছে এত। হ্যাঁ, আবার ব্রাউজ ফিচার, মানে হোম পেজে ভিডিও ইউটিউব ওপেন করলে যে হোম পেজে চলে আসে, ঠিক আছে, ওটা কিন্তু ব্রাউজ ফিচার বলে। হ্যাঁ, তো ওইভাবে কত পার্সেন্ট এসছে, আর তোমার এই আদার্স, ঠিক আছে, আর অন্য অন্যভাবে কীভাবে এসছে তো সেটাও কিন্তু এখানে তোমরা দেখতে পাবে লাস্ট 28 দিনে, ঠিক আছে। চাইলে এখানে তোমরা যদি ক্লিক করো তো এখানেও দেখতে পাবে এই যে লাইফ টাইম আছে, ঠিক আছে, 365 দিন, 90 ডেজ, তো সেভাবেও তোমরা চেক করতে পারো। হ্যাঁ, তারপরে এখানে আর তেমন কিছু ইম্পর্টেন্ট নেই। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে অডিয়েন্স, তো এখানে তোমরা ক্লিক করবে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে রিটার্নিং ভিউয়ার্স, তো রিটার্নিং ভিউয়ার্স মানে তোমার এই চ্যানেলে একবার যারা এসছে, ঠিক আছে, সে সাবস্ক্রাইবার করুক বা না করুক, মানে একবার তোমার ফার্স্ট টাইম যারা চ্যানেলে আসবে, দ্বিতীয়বার যদি আবার এসে তোমার ভিডিও দেখে, ঠিক আছে, সেটাকে বলে তোমার রিটার্নিং ভিউয়ার্স। হ্যাঁ, তো সেইভাবে কটা ভিউজ হয়েছে, তো এখান থেকে কিন্তু সেটা দেখতে পাবে। আর যদি এখানে ক্লিক করো তোমরা, তো এখানেও কিন্তু সেইভাবে এই যে last 28 days, 365 days, life time তোমরা এইভাবে কিন্তু চেক করতে পারবে। তো আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছো। তো এখান থেকে বেরিয়ে যাবো। তো এরপরে এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে when your viewers are on YouTube, মানে আমার যারা ভিডিও দেখছে তারা কোন টাইমে বেশি অ্যাক্টিভ থাকে। হ্যাঁ, তো এখানে কিন্তু সেটা চলে আসছে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে 23টা 59, 5টা 59, 11টা 59, ঠিক আছে, 17টা 59। তো এই টাইমটা কিন্তু আমার অডিয়েন্স বেশি আমার ভিডিওটা দেখে, তো এখানে কিন্তু সেই টাইমটা ওই যে চলে এসছে। হ্যাঁ, তো এরপরে দেখতে পাচ্ছ এই যে এজ, মানে কত বছর অবধি লোকজন, কত বছর অবধি লোক আমার ভিডিওটা দেখছে, তো এখানে কিন্তু সেটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ, তো আমার ভিডিও মিনিমাম দেখছে যে 13 থেকে 17, 18 থেকে 24 আর 25 থেকে 34। হ্যাঁ, এটা তোমরা চাইলে লাস্ট 28 ডেজ, ঠিক আছে, তো ওইরকম অন্য ওইভাবে তোমরা চেক করতে পারবে, লাস্ট 28 ডেজ, 365 ডেজ, ঠিক আছে, লাইফ টাইম 90 ডেজ, এইভাবে তোমরা চেক করতে পারবে। তো এরপর এখানে দেখতে পাচ্ছ এই যে জেন্ডার, তো তোমার ভিডিও মেল কত পার্সেন্ট দেখেছে, ফিমেল কত পার্সেন্ট দেখেছে, ঠিক আছে, আর এখানে ইউজার স্পেসিফাইড যেটা অপশনটা রয়েছে তারা কত পার্সেন্ট দেখেছে, তো এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাবে। তো এখান থেকে দেখতে পাচ্ছ যে আমার লাস্ট 28 দিনে মেল দেখেছে তোমার 88.6, হ্যাঁ, আর ফিমেল দেখেছে 11.4। তো এটাও কিন্তু তোমরা আবার এরকম 365 ডেজ লাইফ টাইম এইভাবে কিন্তু চেক করতে পারবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ জিওগ্রাফি, তো জিওগ্রাফি মানে তোমার ভিডিও কোন কোন দেশ থেকে কত পার্সেন্ট দেখেছে, তো এখানে কিন্তু সেটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার এই যে ইন্ডিয়া থেকে 87.7% দেখেছে আর বাংলাদেশ থেকে 3.4, ঠিক আছে। তো এটা কিন্তু তোমরা এইভাবে চেক করতে হবে। তো এরপরে এটা এখানে আপাতত তো এগুলো হয়ে গেছে। তো এরপরে এখানে সাইড করলে একটা দেখতে পাবে যে আনকিউ ভিউয়ার্স। তো আনকিউ ভিউয়ার্স মানে তোমার একদম নতুন ভিউয়ার্স, ঠিক আছে, যারা তোমার চ্যানেলে কখনোই আসেনি, ফার্স্ট টাইম এসছে, ঠিক আছে, তারা কত দেখেছে, তো এখানে কিন্তু সেই ভিউ চলে আসবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে লাস্ট, তো এখানে দেখতে পাচ্ছ যে 3.4K view হয়েছে, ঠিক আছে। তো এখানে যদি আমি ক্লিক করি, তো এখানে দেখাচ্ছে যে লাস্ট 28 দিনে আমার 3406টা ভিউ হয়েছে, ঠিক আছে। তো আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে এখান থেকে বেরিয়ে যাব। তো এরপরে এখানে দেখতে পাচ্ছ যে সাবস্ক্রাইবার, তো এখানে যদি আমি ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছি যে লাস্ট 28 দিনে আমার এতগুলো সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে। আর তোমরা ওইভাবেই আবার সেম টু সেম চেক করতে পারবে, লাস্ট 90 ডেজ, 365 ডেজ, ঠিক আছে, এইভাবে তোমরা আবার চেক করতে পারবে। হ্যাঁ, তো এটা তো তোমার অ্যানালাইটিক্সের, মানে অ্যানালাইটিক্সের তোমরা বুঝে নিলে। তো বন্ধুরা এই ছিল অ্যানালাইটিক্সের সেটিংটা। তো দেখো অ্যানালাইটিক্সের সেটিংটা কিন্তু তোমার যত ভিডিও আপলোড করবে তো সব ভিডিও একসাথে করে তারপর তোমার কিন্তু দেখানো হবে এই অ্যানালাইটিক্স সেটিংটাতে, ঠিক আছে। এখন তুমি যদি চাও যে শুধু একটা ভিডিওর যে মানে যে ভিডিওটা আপলোড করবে আর সেই ভিডিওটা যদি ভিউ চলে আসে, তো এখন সেইটাই দেখতে চাও শুধুমাত্র, তো চলো আমি তোমাদেরকে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আবার স্মার্টফোনটি নিয়ে নেব।
তো এখানে তোমার দেখতে পাবে যে এখানে একটা কন্টেন্ট বলে অপশন রয়েছে, তো এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর তো এখানে আমি আমার একটা ভিডিও দিয়ে দেখাচ্ছি যেটা আমার সবথেকে বেশি ভিউ আসছে, তাহলে তোমাদেরকে অনেক কিছু দেখাতে পারবো। তো এখানে আমার দেখতে পাচ্ছি যে উইনজো অ্যাপ থেকে টাকা উইথড্রল কী করে করতে পারবো, তো এখানে আমি সেই ভিডিওটা সিলেক্ট করে নেবো। হ্যাঁ, তো এরপরে আমি এখানে ভিউতে ক্লিক করে দেবো। হ্যাঁ, তো ভিউতে ক্লিক করলেই কিন্তু দেখতে পাচ্ছ এই অ্যানালিটিক্সের যেমন সেটিং সেরকমটাই চলে আসছে, কিন্তু এখানে যেটা আসবে শুধুমাত্র এই ভিডিওরই আসবে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে উইনজো অ্যাপ থেকে টাকা উইথড্রল, ঠিক আছে, উপরে যে একটা অপশন দেখতে পাচ্ছ, হ্যাঁ একদম উপরে, তো এটা কিন্তু দেখতে পাচ্ছ শুধুমাত্র এই ওই ভিডিওটারই আছে। হ্যাঁ, তো এখানে যত দেখতে পাবে সব এই ভিডিওটারই। হ্যাঁ, তো এটা দেখতে পাচ্ছ এই ভিডিওতে লাস্ট আমার 48 ঘন্টা 360টা ভিউ আসছে। হ্যাঁ, অডিয়েন্স রিটেনশন দেখতে পাচ্ছ, ঠিক আছে, কত পার্সেন্ট লোক আমার দেখছে ভিডিওটা, 3 মিনিটের ভিডিও, ঠিক আছে, কোথা থেকে কতটুকু দেখেছে লোকে, তো এখানে কিন্তু সেটাও দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছ যে উপরে তো কিন্তু এই যে ভিউ রয়েছে, ঠিক আছে, তো ভিউ তো দেখতেই পাচ্ছ এখানে। তো এখানে আবার এই যে ওটার মতো ওয়াচ টাইম কত এসছে সবগুলো কিন্তু এখান থেকে তোমরা দেখতে পাবে। হ্যাঁ, আর এটা তোমরা এই যে ইমপ্রেশন কত পাঠিয়েছে তাও কিন্তু দেখতে পাবে। তো ওখানেও কিন্তু অ্যানালিটিক্সেও কিন্তু তোমার ইমপ্রেশনের অপশন আছে, তো সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, ওখানেও তোমরা ইমপ্রেশনের অপশন পাবে, কিন্তু ওটা তোমার সবগুলো ভিডিওর সব ভিডিওতে তোমার কতগুলো টোটাল ইমপ্রেশন পাঠিয়েছে সেই হিসাবে আসবে। হ্যাঁ, তো আর এখানে এসছে শুধুমাত্র আমার এই ভিডিওতে কত এসছে ইমপ্রেশন পাঠিয়েছে তাই এসছে। তো দেখতে পাচ্ছ এখানে এই ভিডিওতে আমার এসছে 113.3K, ঠিক আছে। আর এটা সাজেস্ট করছে কত, দেখো এখানে সব কিছু এই যে ওই অ্যানালিটিক্সের মতোই চলে আসবে, কিন্তু এখানে যা আসবে সব কিন্তু এই ভিডিওরই। তো বন্ধুরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো তো YT studio কী করে ব্যবহার করা যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এখানে কিন্তু ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করা হয়।